তো আপনার আসরে তো কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে নাকি?
হ্যাঁ দেখুন, এখন আমাদের জোড়া কনফার্ম বাধ্যতামূলক আমাকে করতে হলো।
বাধ্যতামূলক বসে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে কি,
নমস্কার বন্ধুগণ, আপনারা দেখেছেন ইয়ার পূর্বে যে ভিডিওগুলি, সেই ভিডিওগুলোর মধ্যে দিয়ে আপনারা যে বিখ্যাত কাড়ার খেলা হতে চলেছে আপনার সিদপুর গ্রামে, তো সেই সিদপুর গ্রামে যে বিখ্যাত রসিক অর্থাৎ মানিকবাবু, উনাকে পেয়ে গেছি আমরা এই সাক্ষাৎকার পর্বের মধ্যে দিয়ে তুলে ধরছি। তো তাই বলে থাকি, যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সরাসরি মানিকবাবুর কাড়ার আসর যে হতে চলেছে সেই আসরের সমস্ত বিবরণ আমরা আজকে তুলে ধরছি। কারণ যেদিন জোড়া হয় সেদিন কিন্তু মানিকবাবু কিছু কথাই বলে নাই আর কি। তো আজকে সেই বক্তব্য আপনাদের কাছে তুলে ধরতে চলেছে। তো নমস্কার আপনাকে।
হুম নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদপুর, থানা টামনা,
হুম, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার আসরে তো কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে নাকি?
হ্যাঁ দেখুন, এখন আমাদের জোড়া কনফার্ম বাধ্যতামূলক আমাকে করতে হলো।
বাধ্যতামূলক বসে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে কি যে বাধ্যতার অর্থটা হচ্ছে কি যে মোটামুটি আমরা তো অধিকাংশ লোক সাধারণ ব্যক্তি আছি না।
হুম, হ্যাঁ, কাড়া যারা রাখে বেশিরভাগটাই মানে ওই ধরনের।
হ্যাঁ, কারা ওই ওই ব্যক্তি, তো তাতে মোটামুটি আমার যেমন ইয়া সেরকম তো প্রত্যেকটা ব্যক্তিরই আছে।
হুম হুম
তো আমরা তো এক শ্রাবণের শেষে জল পালি,
হুম হুম
শ্রাবণের শেষে যখন জল পালি তাইলে তা আমাদের তো ধানের নিয়েই ভরসা, চাষের নিয়েই ভরসা, তাইলে চাষ তো অবশ্যই আমরা করতেই হবে, নাইলে খাতে পাবো না।
হ্যাঁ, চাষ। হুম, না,
তাইলে যে আমাদের মেন হচ্ছে যে চাষটাকে আগে ফালতে হবে, হ্যাঁ, তারপরে ফুর্তি।
আগে বলতে হবে, তারপরে ফুর্তি আমাদের। আচ্ছা,
তো
তো বাধ্য কেন হলেন?
বাধ্য বাধ্য মানে কি যে আমার কাড়া যখন ধরুন বাবলু মাহাতো গত বছর আমাকে একবার ও কিন্তু বলেছিল যে মানিকদা তোমার আসরে আমি একটা কাড়া খেলতি, বলছে তুমি যদি চান্স দিও তো, হ্যাঁ দিলে ভালো হয়, বলছে খেলার আমার দমে ইচ্ছা আছে।
হ্যাঁ, হুম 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 হুম
তো অতএব তার আগে আমার বাবলুর সঙ্গে ইয়ার সঙ্গে জড় হয়ে গেল, গৌতম কুমারের সঙ্গে, তো তাই বলে আমি ওকে দিতে পারলি নাই।
হুম হুম
তাতে আমি হয়তো ও আর যা কথা বাবলুর, যে আমি তাতে দুঃখিত ওকে দিতে না পারার জন্য।
হুম। হুম। আচ্ছা। হুম।
তো সেইটা এবছর আমার তো কোনো আপডেট বের হয় নাই আগে, তাহলে কাড়া লড়াইয়ের কোনো আপডেট বের হয় নাই।
না না। হুম।
কিন্তু আমি এই কাড়ালা ঘর আনার পূর্বেই ও আমাকে মোটামুটি বলে আসছে যে মানিক দেয়া তুই যা তুমি যা প্রাইজ ধরবে আমার প্রাইজের কোনো সওয়াল নাই, ঠিক আছে, যে আমি তোমার আসরে আমি কাড়া লাগাবো, বুঝলে তো।
হুম। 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 ব্যাস।
তাই এবং ছোটদেরকে স্নেহ ভালোবাসা এবং বড়দেরকে শত কোটি প্রণাম জানাই, এবং তাই দাদা ভাইকে আমি অভিনন্দন জানাই যে মোটামুটি এই যে একটু আগে বললি যে আমাদের চাষের নিয়েই ভরসা, তো আমার যখন মনোপুত আমার কাড়ালে তো বিশ কাড়া আমি পাচ্ছি, তাহলে বিশ কাড়া যখন পাচ্ছি তাহলে অন্য ভাইকে আমি এই চাষের দিনে আমি হ্যারাসমেন্ট কেন করতে যাব?
হুম। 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আরো বাবলু মাহাতোকে আমি জোড়া কনফার্ম।
সেই কারণে বাবলু মাহাতোকে জোড়া কনফার্ম। আচ্ছা, একমাত্র এক এক নম্বর কাড়াই।
এবং দর এক নম্বর কাড়াই দর্শক ভাইকে এবং দাদাকে বলবো আপনাদের তো দরকার লড়াই, হ্যাঁ, তো আমি তো আর কমজোরি জোড়ালি নেই, তাইলে আমার টাললে খুব জরিবান কাড়া নিয়েছি, আমারটাই কি করবে আমার এই কোনো গ্যারেন্টি নেই নাকি নতুন কাড়া, তো তাতে আমি তো জরিবান কাড়া নিয়েছি, আমার টাললে জোর বেশি, সেই কাড়া নিয়েছি আমি জোড়া।
হ্যাঁ। হুম। না। নতুন কাড়া। হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাতে তো আমি ভাই এবং দাদাকে আমি বলবো যে মোটামুটি আপনারা খেলা মোটামুটি ভালো হবে।
মানে খেলা ভালোই হবে না?
তাতে আমি যা বুঝতে পারছি যে সবার জন্যে আমি এটা আমি উত্তম কাজ করেছি, হ্যাঁ, নিজের ডিসিশনে বলছে।
আচ্ছা, মানে নিজের ডিসিশনে বলছেন। আচ্ছা, তারপরে বাকিলা আপনারা বলবেন।
হ্যাঁ, এইবারে হয়তো আমি মনে মনে রাখলি যে যতই আধার কার্ড আসুক না আমি বাবলুকেই দিব, হ্যাঁ, তো তাইলে ওই ভাই এবং দাদাকে আমার আনিয়ে লাভ কি আছে?
<laughs>
হ্যাঁ, একে তো আমরা লাস্টে তো জলেই পাচ্ছি, হ্যাঁ, তাইলে তো ও তো ঘরের কাজও করবে এবং আজ তো দুশো টাকা তেল পোড়াবে, তাহলে উহাকে কেন আমি হ্যারাসমেন্ট করতে যাব?
লাভ কি আছে, সত্যি করে। হ্যাঁ, ঘরের কাজে আর দু আড়াইশো টাকা খরচাও। হুম। আচ্ছা, তো আপনার আসলে কটা কাড়া থাকছে?
আমার আসরে কাড়া থাকবে মোট এখন বর্তমান ছটা।
ছটা কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো ছটা কাড়া আপনার কোন কোন কাড়া থাকছে এবং প্রাইস কি কি থাকছে?
প্রাইস দেখুন আমার এক নম্বর কাড়াই থাকছে একুশ হাজার টাকা এবং দু নম্বর কাড়াই থাকবে নিজের কাড়া
হুম। একুশ হাজার টাকা, সেটা নিজের কাড়া, সেটাই জোড়া কনফার্ম হয়েছে বাবলু মাহাতো।
বাবলু মাহাতো। হ্যাঁ, দু নম্বর কাড়াটা হচ্ছে তোমার বুলান মহলটার সুশান্ত সরেন, ওইটা কমিটির কাড়া,
দু নম্বর কাড়ায় ওইটা হচ্ছে আপনার কমিটির কাড়া। আচ্ছা, ওটা প্রাইস কত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, ওটা আপনার জোড়া কনফার্ম হলো?
না, ওটারে ওটা আমার খালি আছে, হয়তো দাদা ভাইকে বলবো যে মোটামুটি অবশ্যই আধার কার্ড দেওয়ার সুযোগ দিচ্ছি, হ্যাঁ, যে আধার কার্ড ভাদরের দশ তারিখ বাংলা
আচ্ছা। হুম। হুম। কতদিন পর্যন্ত আধার কার্ড দেবেন? আচ্ছা, আর এগারো দিনে আপডেট বেরোবে।
আপডেট হবে।
আচ্ছা, আর আপনার তারপরে তিন নম্বর কাড়া
তো তিন নম্বর কাড়া আমার নিজেরটাই।
নিজের।
হ্যাঁ,
আচ্ছা, তো নিজের আপনার যেটা তিন নম্বর কাড়া সেটা প্রাইস কত থাকছে?
ওটাই থাকবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওটা জোড়া কনফার্ম হলো
হ্যাঁ, ওটা জোড়া কনফার্ম হইলে আছে তোমার চাটুমাদা।
চাটু মাদার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আপনার তারপরে তারপরে আপনার
তারপরে যেটা চার নম্বর, চার নম্বর কাড়া হচ্ছে তোমার ওই আমার কমিটির থাকছে তোমার ওই ইয়ার আড়াহাসা
হ্যাঁ আরা আশা। আচ্ছা, আরা আশা কি নাম?
চিত্ত মাহাতো।
আচ্ছা, তো ওর সাথে জোড়া কনফার্ম হলো
হ্যাঁ, উহার সঙ্গে জোড়া সে বিশাল হেভি জোড়া তোমার জোড়া হয়েছে তেঁতুলদা স্বপন মাহাতো।
কার সাথে? আচ্ছা, তেঁতুলদা স্বপন মাহাতো।
হুম,
আচ্ছা, তো আপনার এবারে পাঁচে?
পাঁচে আমার গ্রামের একটা ছদাঁত কাড়া বটে, বুঝলে তো।
হ্যাঁ
কাড়াটা আমরা আজ অবধি কোনো কাড়ার সঙ্গে লাগাইও দেখি নাই, কিছুই নেই।
হুম
তবে এই বাহা কাড়া বটে।
হুম
তো যাই হোক, এবং দাদা এবং ভাইকে আমি মানে আমন্ত্রণ জানাই যে অবশ্যই কাড়াটা কাড়াটাও একটু দেখবেন, আর ওইভাবেই লেভেল হিসাবে আর কি, লেভেল হিসাবেই হবে কাড়াটা দেখিয়ে মানে জোড়াটা করবেন।
হ্যাঁ আধার কার্ড জমা করার জন্য মানে লেভেল দেখে হবে। তো প্রাইস কত আছে? প্রাইস কত আছে?
প্রাইজ প্রাইজ আছে তোমার তিন হাজার টাকা।
তিন হাজার প্রাইস আছে।
হুম, ছ দাঁত।
আচ্ছা, ছ দাঁত। আচ্ছা, আপনার তারপরে ছ নম্বর কাড়া?
ছ নম্বরটা ধরুন ওই আমার ওটা ধরুন আমার নিজেরই, ওটাই আছে তোমার পঁচিশশো টাকা, দু দাঁত কাড়া।
আচ্ছা, ওটা কত আছে আপনার প্রাইস? পঁচিশশো টাকা। দু দাঁত কাড়া,
মানে ওটাও লেভেলেই হবে।
ওটা লেভেলে হবে বা দু দাঁতেরই।
হ্যাঁ, দু দাঁতেরই।
আচ্ছা, আর আপনার কত পাঁচ চারটে কত বললে? দশ না কত বললে? না পাঁচ?
পাঁচ পাঁচেরটায় তিন হাজার।
তিন। পাঁচ চারটে তিন হাজার টাকা। যেটা ছ দাঁত কাড়াটা ওটা তিন হাজার টাকা, এটা পঁচিশশো টাকা।
হুম হুম হুম।
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন আজের আপডেটটি যে কাড়া কিন্তু কিছুগুলা জোড়া হয়েছে, কিছুগুলা হয় নাই, সেটা কিন্তু জোড়া কনফার্ম হবে আপনার এগারোই ভাদ্র এবং দশই ভাদ্র পর্যন্ত নাম নথিভুক্ত করতে সময়সীমা কিন্তু বেঁধে দিলেন এই মানিক চন্দ্রবাবু। আর সমস্ত কাড়ার আপনার আধার কার্ড কোথায় পড়বে? কই?
আমার আমার দেখুন, আমি মেলা করছি, এবার আধার কার্ড তো আমার কাছেই পড়বে।
হুম আচ্ছা, সিদপুর মেলা কমিটি আছে, অর্থাৎ মানিকবাবু সেই এখানে কিন্তু আপনার আধার কার্ড নথিভুক্ত করবেন।
হুম।
তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করব। তো এরপরে আপনাদের কাড়াগুলি আপনাদের কাছে তুলে ধরছি, আপনার কাড়ালা দেখে পর আপনার জোড়া কনফার্মটা করে নেন। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে আপনার এরপরে কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
কেন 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 ও মা,
ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো। বরে ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সজুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে, সজুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে। কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, আমাদের মায়ে বসে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়ে বসে পুরুলিয়া জেলা। গরম দিনে আলে বলয় নাই যাতে দিব হে, নাই যাতে দিব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব, আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব। গরম দিনে আলে বহলয় নাই যাতে নাই যাতে দিব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব, আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব। সেহানি মিসকলে পাগল করে দিল, সেহানি মিসকলে পাগল করে দিল।
বিশ্বাস যেতে হবে। আগেই বলেছিল বেহালি বেশি কলে পাগল করে দিত। বিশ্বাস যেতে হবে, বিশ্বাস যেতে হবে। আগেই বলেছিল বেহালি বেশি কলে পাগল করে দিত।